সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি ময়নামতি গরু বাজার। দেখেন এখানে কটা গরু আছে, বিশেষ করে এটা মানান ভাইয়ের দাফার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা গরু আছে। তো আমরা দেখাবো আসলে এই গরুগুলা কীরকম দাম চায় এবং ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো আসলে আজকের বাজারে কীরকম দাম। যারা ছয় মাস অথবা এক বছর মেয়াদে বিশেষ করে কুরবানি উপলক্ষে গরু কিনতে যাচ্ছেন, কিভাবে গরু কিনবেন? আসলে গরুটা প্রথমে বাজারে আসবেন, আপনার পছন্দ মতো গরু দেখবেন। গরুটা এই যে স্ট্রাকচার দেন, বডি স্ট্রাকচারটা কীরকম, লম্বা ওচা লম্বা চূড়া কিনা, এবং এই যে পেশিগুলা সরু এবং লম্বা এবং শক্ত কিনা, হ্যাঁ। তারপরে পায়ে কোনো খুরা রোগ টুক আছে কিনা, পাগুলো একটু দেখবেন। তারপরে স্কিনটা দেখবেন যে আসলে স্কিনটা মানে বিশেষ করে চামড়াটা লুজ কিনা, টান দিলে বড় হয় কিনা। আর একটা জিনিস, গরুর বয়স কিভাবে চিনবেন, বুঝবেন যে আসলে গরুগুলোর বয়স কত। এগুলো কিন্তু একটাও দাঁতের না, মানে দাঁতে নাই এখনো। বিশেষ করে এইসব গরুগুলা বিশেষ করে যারা দুই দাঁতের গরু সবচেয়ে বেটার। তো বাজারে বিভিন্ন জাত এবং বিভিন্ন জাতের সাথে সাথে মানে আসলে যেই জাত ওই জাতের একটা ধারা আছে। আপনি বিশেষ করে শাহিওয়াল গরুগুলো কিন্তু অনেক বড় সড়ো হয়, মোটা সোটা উঁচা লম্বা চূড়া হয়, কালারও সুন্দর, লাল কালারে বিশেষ করে শাহিওয়াল গরুগুলো সবচেয়ে বেশি। এবং শিং এবং চুড়ি দেখেন, চুড়ি কিন্তু বেশি বড় হয়, পাশাপাশি শিংটা একটু ছোটই থাকে। তারপরে দেখেন স্কিন, বিশেষ করে খুরা রোগ আছে কিনা দেখবেন, গরু সুস্থ সবল কিনা, শ্বাস প্রশ্বাস ঠিক আছে কিনা, এবং সামনে দেখবেন খাবার দাবার দিলে ঠিকমতো খাবার দাবার খায় কিনা। যদি একটা সুস্থ গরু কিন্তু ঠিকমতো খাবার দাবার খাবে এবং তার মুভমেন্ট দেখলে বুঝতে পারবেন যে আসলে গরুটা কি সুস্থ না অসুস্থ গরু। বিশেষ করে এখানে এইসব গরুগুলো কিন্তু সবচেয়ে উপযোগী, পালন উপযোগী। দেখেন সবগুলোই সুস্থ মাশাআল্লাহ। এবং দাম দর আমরা দেখবো যে আসলে কত দাম বলে। বিশেষ করে মানান ভাইয়ের যে গরুগুলো আছে, বিশেষ করে শাহিওয়াল গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, পছন্দের, লালন পালন করার জন্য সবচেয়ে বেটার। যারা কিনবেন একটা জিনিস সাবধান থাকবেন যে কোনো দালাল না, আপনি আসলে দালাল মুক্ত গরু কিনতে হবে। গরু কোনো দাগ খুদ খুঁট আছে কিনা, কোথাও কোনো দাগ আছে কিনা, কোথাও বিশেষ করে গাড়িতে আসা যাওয়ার সময় কিন্তু অনেক সময় গরু বিভিন্ন ব্যথা পেয়ে থাকে, বা ফুলাটুলা আছে কিনা, হাড্ডি মাড্ডি ভাঙা আছে কিনা, পেট ফাঁপা আছে কিনা, এইসব দেখে গরুগুলো কিন্তু চুজ করবেন। বিশেষ করে আপনার যারা গরু লালন পালন করে, যারা চিনে বুঝে দেখেন, এটার এটার বডি স্ট্রাকচার দেখেন, দেখছেন এটা কীরকম, এটা কিন্তু বিশাল বড়, আরো আরো অনেক বড় গরু হবে। তা বোঝা যায় যে পাছাটা কীরকম চড়া এবং সিনাটা কীরকম চড়া আছে, ঘাস টাস খায় কিনা, এবং একটু হাঁটায় চলায় দেখতে হবে যে গরুটা আসলে হাঁটা চলা ঠিক আছে কিনা। কোনো আমরা দেখাবো আসলে গরুটার দাম দর কত চায়, কত দেখেন গায়ের মধ্যে কোনো দাগ টাগ আছে কিনা দেখতেছে, গরুটা ঘাস ঠিক মতো খায় কিনা, বেশি খড় দিয়েছে খাড় খায় কিনা, বিশেষ করে কোনো স্কিনে লাম্পিং বা এসব স্কিনে কোনো চর্ম সমস্যা আছে কিনা দেখে নেবেন।
পঁচানব্বই ও বান্ধারি আমরা বকই থেকে বেশি আমরা বাহাত্তর দিয়ে দেন পঁচাত্তর। আর কেন এটা মানে সব।
সুপ্রিয় দর্শক, এই গরুটা সর্বোচ্চ বলছে হলো পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বলছে, তো মানন ভাই দিচ্ছে না। মানন ভাই একদম বেচা দাম হচ্ছে নব্বই হাজার টাকা চাচ্ছি গরুটা, নব্বই হাজার টাকা। বন্ধুরা, যারা গরু খামার করতে যাচ্ছেন বা গরু খামার গরু নিতে যাচ্ছেন, বিশেষ করে আপনার গরু দেখে শুনে, বিশেষ করে দেখেন এটা লেজের স্ট্রাকচারটা দেখেন, দেখছেন সবগুলো লেজগুলো দেখেন এবং কীরকম অনেক সুন্দর। এবং দেখছেন গরুগুলা, প্রত্যেকটা গরুর স্ট্রাকচার অনেক সুন্দর, উঁচা লম্বা চূড়া আছে, আপনার দেখে শুনে। এবং বিসি অনেক সময় ষাঁড় গরুর বিসি একটা থাকে, ওটা কিন্তু গরু কুরবানির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সো বিসি বিশেষ করে ষাঁড়ের অন্ডকোষগুলো দেখে নেবেন দুই বিসিওয়ালা আছে কি না।